সব জানেন, ওই যে ছবিতে যারা যারা দাঁড়িয়ে আছেন সব ওনারা জানেন। ক্যামেরাটা ঘুরিয়ে ওদিকে তাকান, সব ওনারা জানেন। সে তো প্রথম থেকেই দেখা যাচ্ছে ধামাচাপার বিষয় চলে আসছে। শুধু চাদরটা চেঞ্জ করলো কারা? দুটো আলাদা রঙের চাদর, নির্যাতিতার শরীরের দুটো আলাদা ভঙ্গি কারা চেঞ্জ করলো? ওই দুজন লোক জানেন, জিজ্ঞেস করুন গিয়ে ওদের দুজনকে পাবেন। কারণ এত বড় ক্ষমতা ধরে একটা লোক, সে নাকি অ্যাডিশনাল কি কি নাকি দেহরক্ষী, সে এত বড় ক্ষমতা ধরে যে বলছে দাঁড়িয়ে যে আপনার যদি ক্ষমতা থাকে ফোন করে ম্যাডাম দিদিকে জিজ্ঞেস করুন, সিএম দিদিকে জিজ্ঞেস করুন আমি এখানে কি করছি কেন করছি। তার একটা আবার রেস্টুরেন্ট আছে ওখানেই, সে আবার অ্যাডিশনাল নাকি দেহরক্ষী। তা আর কি প্রমাণ চাই? সরাসরি যুক্ত আছে। রাস্তায় লোক দেখছেন আপনি কোনোদিন, আপনারা কোনোদিন দেখেছেন ষোলো দিন ধরে টানা বিক্ষোভ চলছে? দেখেছেন কোথাও? ষোলো দিন ধরে টানা বিক্ষোভ চলছে। অত সোজা হবে না এবার, অত সোজা হবে না এবার। কারণ এটা আর শুধু কলকাতা শহরের বিষয় নেই, এটা গোটা পশ্চিমবাংলার মানুষের বিষয় হয়ে দাঁড়িয়েছে এবং সারা ভারতের মানুষের বিষয় হয়ে দাঁড়িয়েছে। এত সোজা হবে না।
একই সঙ্গে রাজ্যের মানুষের হতাশা এবং ক্রোধ দুটোই বাড়িয়ে দিচ্ছে। তার কারণ প্রত্যেক দিন আমরা নতুন নতুন ঘটনা জানতে পারছি। প্রথম কথা, আমাদের আমার ব্যক্তিগতভাবে প্রশ্ন যে হাইকোর্টকে সিদ্ধান্ত নিতে হলো কেন, সিবিআইকে দিতে হলো কেন? এটা আমাদের কথা নয়, হাইকোর্ট আমাদের থেকে তদন্তটা অনেক বেটার বোঝেন। তাদের মনে হয়েছিল পুলিশ, রাজ্য পুলিশ কোনো তদন্ত সেভাবে কিছু করেনি, তাই সিবিআইতে গিয়েছিল। এটা রাজ্য প্রশাসনের চরম ব্যর্থতা, লজ্জা বলা যায়। এরকম একটা জঘন্য ঘটনায় চার দিনের মধ্যে কেন সিবিআই তদন্ত হলো? তারপরে প্রশ্ন হচ্ছে, এইবার যে যে ঘটনা আমাদের সামনে উঠে আসছে, প্লেস অফ অকারেন্সে এত লোকের প্রেজেন্স, এত দ্রুত গতিতে দেওয়ালটা ভেঙে ফেলা, যে নানা রকম ঘটনা উঠে আসছে, এগুলো কি তদন্তকে ডিলে করার জন্য? একজন মৃতাকে একজন চিকিৎসক দেখার পরেও কেন তাকে আনকনশিয়াস বললেন? কেন এফআইআর হতে এত দেরি? মার্ডার, রেপ এবং মার্ডার এটা আগে নথিবদ্ধ হলে তাহলে কি ডেড বডিটা রেখে দেওয়ার কোনো দায় থাকতো পুলিশের? তাই কি ওই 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 কথাটা আগে লেখা হয়নি? এতগুলো প্রশ্ন আমাদের মধ্যে ছড়িয়ে আজকে উঠে আসছে। তাই সমস্ত রাজ্যের মানুষের, আমি একজন একজন মানুষ, আমি এটা একটা এটার একটা প্রকৃত বিচার চাই, হেস্তনেস্ত চাই। যে বা যারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সঙ্গে ইনভলভ আছেন তাদের সবার বিচার চাই।
এবং গতকালকে মুখ্যমন্ত্রী একটা মন্তব্য করেছিলেন যে জুনিয়র ডাক্তাররা যেন কাজে ফেরে এবং তাদের ইচ্ছে করলে ক্যারিয়ার নষ্ট করে দিতে পারেন।
করে দেখুন, জুনিয়ররা তো বলেছেন করে দেখুন, জুনিয়ররা পরিষ্কার জানিয়ে দিয়েছেন তারা তাদের স্ট্যান্ড থেকে নড়ছেন না। তারা বলেছেন যে এই জাতীয় ভয়ে তারা দম দমে যাবেন না, স্পষ্ট করে জানিয়েছেন। এবং জুনিয়রদের কাজে ফেরার, তাদেরও কাজে না ফেরার কোনো কারণ নেই, তারা কাজে ফিরতে চায়, কিন্তু কেন কাজে ফিরছেন না সেই প্রশ্নটা বাদ দিয়ে এই আলোচনা হতে পারে না। তাই তাদের দাবিগুলো আজকে এই ঘটনা যেখানে পৌঁছেছে সামাজিক স্তরে এই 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 আলোচনাটা হওয়া উচিত। কেন তারা বাধ্য হচ্ছে কর্মবিরতিতে থাকতে, কেন তারা এই সিদ্ধান্ত নিচ্ছে, এর পেছনে তাদের যে দাবিগুলো ছিল সেই দাবিগুলো যদি মানা হতো বা হয়, আমার মনে হয় তারা খুব দ্রুত কাজে ফিরবেন।
ধামাচাপা দেওয়া হচ্ছে বলেই এতদিন এই মিছিল চলছে, জনসাধারণের রোষ আছড়ে পড়ছে এবং প্রতিটা মিছিল প্রশাসনের দিকে আঙুল উঠছে। তো আমরা চাইবো সাধারণ নাগরিক হিসেবে যে যত তাড়াতাড়ি দোষীরা শাস্তি পাক এবং দোষীদের যারা আড়াল করছে তারা প্রত্যেকে শাস্তি পাক, এটাই আমাদের দাবি, সাধারণ মানুষের দাবি। তো এই কারণে মিছিল চলছে, আগামী দিনে আরও মিছিল হবে।
এবং এবং গতকাল মুখ্যমন্ত্রী একটা মন্তব্য করেছেন যে জুনিয়র ডাক্তারদের ভবিষ্যৎ নষ্ট করে দেওয়ার একটা বলেছিলেন, এরকম মন্তব্য, কি বলবে এরকম একটা মন্তব্য?
খুবই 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 লজ্জাজনক বিষয় যে ডাক্তার বোন আমাদের আজ নেই, তাদেরই সেই অর্থে কলিগ, তাদের এই লড়াই চলতে চলতেই তাদেরকে কার্যত একটা থ্রেট শুনতে হচ্ছে যে যে তোমাদের এফআইআর করলে ভিসা পাসপোর্ট পাবে না বা এরকম জাতীয়। তো এটা আগামী দিনে আরও মানুষের রাগ আক্রোশ বাড়িয়ে তুলবে বই কমাবে না।
একদম। এবং বাংলা জ্বললে আরো পুরো দেশ জ্বলবে, এটা এই হুঁশিয়ারও দিয়েছেন তিনি।
হ্যাঁ, মানে খুবই ভয়াবহ আর কি। মানে আমার মতাদর্শের সঙ্গে না মিললেও আমারও তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এটা তো এক্সপেক্টেড নয়। উচিত ছিল এই সময় প্রশাসন সবার সঙ্গে মিলে দোষীদের শাস্তি দেওয়ার। এবার দোষী কারা যুক্ত, কোনো বড় মাথা যুক্ত কিনা সেইটা খতিয়ে দেখার জায়গা আছে। না হলে এত মিথ্যের পর মিথ্যে, মিথ্যের পর মিথ্যে থ্রেট কেন আসবে? নিশ্চয়ই কোনো বড় মাথা যুক্ত আছে। তাই আমরা চাই সব দোষীদের এবং দোষীদের যারা আড়াল করছে প্রত্যেকের শাস্তি হোক।